তার বাবা চলে গিয়েছে, তার খুবই মন খারাপ, আর তার মনটা ভালো করার জন্যই ছাদে নিয়ে আসছি। আর ছাদে আসার পরে সে সবগুলো গাছে পানি দিচ্ছে। মাশাআল্লাহ, আমার ছেলেটা বড় হয়ে গিয়েছে। আর তাকরিমের বাবা যাওয়ার সময় কুরবানির মাংস কিভাবে নেবে এর জন্য ককশিটের একটা আইস বক্স কিনেছে। আর এগুলোতে যে কোনো ধরনের ফ্রোজেন জিনিস নিতে অনেক বেশি সুবিধা হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর সবার ঈদ অনেক ভালো কেটেছে। আসলে দেখতে দেখতে ইদের ছুটি, ঈদের আনন্দ সব শেষ। তো তাকরিমের বাবা চলে যাবে আজকে। আজকে ঈদের প্রায় এক সপ্তাহ হয়ে গিয়েছে ঈদ হয়েছে। তো আজকে দুপুরে চলে যাবে, এর জন্য আমি সকাল সকাল উঠেই নাস্তা রেডি করছিলাম। আজকে নাস্তা খুবই সিম্পল, সেমাই রান্না করেছি, ডিম ভাজি করেছি আর সাথে পরোটা। আর পরোটা দিয়ে কিন্তু মিষ্টি জিনিস খেতে বেশ ভালোই লাগে। তাকরিমের বাবা সেমাই দিয়ে পরোটা খেতেও পছন্দ করে। তো ভাবলাম বাসায় যেহেতু শাকসবজি নেই, ঈদের পরে আসলে আর ওইভাবে শাকসবজি কেনা হয়নি, তো সেমাই রান্না করি সাথে পরোটা করি, এটা সবাই অনেক মজা করে খাবে। আর আমি আজকে পরোটাগুলো খুবই হালকা তেলে ভেজে নিচ্ছিলাম, কারণ তাকরিমের বাবা যেদিন জার্নি করে সেদিন খুব বেশি রিচ ফুড খায় না, মানে সেদিন দুপুরেও খেতেই চায় না। যেহেতু আজকে দুপুরে চলে যাবে, তাই আমি সকাল সকাল উঠেই নাস্তা রেডি করছিলাম, যাতে দুপুরের রান্নাটা দুপুরের আগে শেষ করে এবং তাকরিমের বাবাকে একটু খাইয়ে দিতে পারি। তাকরিমের বাবা জার্নির সময় একদমই খেতে চায় না, জন্য নাস্তা শেষ করে সেই চুলাতেই হচ্ছে আমি দুপুরের রান্নাটা বসিয়ে দিলাম। আসলে তাকরিমের বাবা যেদিন চলে যায় সেদিন আমার একটু তাড়াহুড়োই থাকে, তো এর জন্য হচ্ছে আজকে মাছ, ডাল এসবই রান্না করব। খুব হালকা পাতলা রান্না, যেগুলো জার্নিতে কোনো অসুবিধা করবে না। জার্নির সময় আসলে এরকম হালকা পাতলা খাবার খাওয়াটাই ভালো। তো ঝোলের তরকারি হলে আরও বেশি ভালো হয়, কিন্তু ওই যে বললাম বাসায় শাকসবজি না থাকার কারণে সব কিছু একটু ভুনা ভুনা করতে হচ্ছিলো। তারপর একটু ঢেঁড়স ছিল, সেই ঢেঁড়সগুলো আমি একটু ভেজে নিলাম। আসলে এবার ঈদে সবচেয়ে বেশি ছুটি পেয়েছে, কিন্তু সময় যে কীভাবে চলে গেল মনে হয় চোখের পলকেই সময়গুলো চলে গেল। এতদিন ছুটি আমার বিয়ের পর তাকরিমের বাবা কোনো দিনই পায় নাই ঈদে। আসলে এবার ঈদে অনেক দিন ছুটি ছিল আলহামদুলিল্লাহ, তো একটু রিল্যাক্সেই যেতে পেরেছে। তবে আজকে নাকি রাস্তায় প্রচুর জ্যাম। তো কথা বলতে বলতে আমার ঢেঁড়স ভাজিটাও হয়ে গিয়েছে। আমি এবার ডালটাও বাগার দিয়ে নিলাম। রান্না মোটামুটি কমপ্লিট। আর এখন হচ্ছে তাকরিমের বাবা কুরবানির মাংস নিবে কিছু, কারণ আমরা যেহেতু কুরবানি জামালপুরে দিই, তো নওগাঁ যাওয়ার সময় কিছু মাংস সাথে করে নিয়ে যায়। এত দূরে ফ্রোজেন মাংস কীভাবে নিবে সেজন্য তাকরিমের বাবা একটা ককশিটের আইস বক্স কিনেছে, যে এটা করে নিলে সুবিধা হবে, মাংসটাও পানি ছেড়ে দিবে না আর মাংসটা খুব ভালো থাকবে। তো ও হচ্ছে ককশিটে মাংস উঠিয়ে ককশিটটা খুব ভালোভাবে সিল করে নিচ্ছিল ট্যাপ দিয়ে। ও আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে সব কিছু রেডি করে এবার বের হয়ে পড়েছে তাকরিমের আব্বু। যেহেতু একদম দুপুরে বের হয়েছে, এই সময় আসলে রিক্সা টিক্সা পাওয়া খুবই কষ্ট। তো বাসার সামনে একটাও রিক্সা ছিল না, অনেকক্ষণ দাঁড়িয়েছিল, তারপরে একটা রিক্সা পেয়েছে এবং চলেও গিয়েছে। আর যেদিন তাকরিমের বাবা চলে যায় সেদিন তাকরিমের মনটা খুবই খারাপ থাকে, তো ওর হচ্ছে ভালো লাগছিল না। আমি বিকেলে ওকে একটু ছাদে নিয়ে আসছি, আর ছাদে নিয়ে আসার পর ও অনেক বেশি খুশি। ছাদে এসে সবগুলো গাছে নিজে পানি দিচ্ছিল আর বলছিল যে এগুলো আমার গাছ। তো এটা দেখে আমার ভীষণ ভালো লাগছিল এবং মনে মনে ভাবছিলাম মাশাআল্লাহ আমার ছেলেটা কত বড় হয়ে গিয়েছে। সবাই ওর জন্য দোয়া করবেন এবং সবাই একবার হলেও মাশাআল্লাহ বলে আসবেন। এই যে দেখেন সবগুলো গাছে সে একটু একটু করে পানি দিচ্ছে, এই গুটি গুটি পায়ে গুটি গুটি হাতে এত সুন্দর করে পানি দিচ্ছিল, যেটা দেখে ভীষণ ভালো লাগছিল। আসলে ও এখন ওর বাবার যাওয়ার যে কষ্টটা সেটা ভুলে গিয়েছে ছাদে এসে।
আর এটা দেখতে ভালো লেগেছে বলে ক্যামেরা বন্দি করেছি, আপনাদের সাথে শেয়ার করেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।